জীবন বাঁচাতে প্রতিদিন আপনাদের সেবায় নিয়োজিত বাংলাদেশ হারবাল মেডিকেল।
আপনি জানেন কি, আধুনিক বিজ্ঞানসম্মত হার্বাল চিকিৎসা এখন আপনার হাতের পাশেই।
উন্নত বিশ্বে বাংলাদেশের শীর্ষে ঢাকা মধ্যবাড্ডা ওভারব্রিজের পশ্চিম পাশে অবস্থিত বৃহত্তম হার্বাল প্রতিষ্ঠান বাংলাদেশ হারবাল মেডিকেল।
শাখা অফিস
মেইন রোডের পূর্ব পাশে সনি র্যাঙ্কস শোরুমের উপরে,
গাজীপুরা টঙ্গী, গাজীপুর। আর নয় ইন্ডিয়া, মাদ্রাজ কিংবা সিঙ্গাপুর, এখন বাংলাদেশ হার্বাল মেডিকেলে প্রতিদিন প্রথম শ্রেণীর অভিজ্ঞ হাকিম কবিরাজগণ রোগীর সঠিক রোগ নির্ণয় করে ইউনানি ও আয়ুর্বেদিক হার্বাল ফর্মুলায় সুচিকিৎসা সেবা দিচ্ছেন।
চর্ম, যৌন, হাঁপানি, গ্যাস্ট্রিক আলসার, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, ডায়াবেটিস, স্ত্রীরোগ, বিনা অপারেশনে অর্শ, গেজ, ভগন্দর সহ নারী পুরুষের সকল প্রকার রোগের চিকিৎসা করা হয়। স্বপ্ন নয়, বাস্তব। পরিপূর্ণ ও সুখী দাম্পত্যের জন্য নাইট কিং কস্তুরি হালুয়া সেবনের সাথে সাথে 100% ফলাফল। পুরুষদের জন্য night king tiger massage oil. আপনি কি স্থায়ী মোটা হতে চান? 100% হালাল ও হার্বাল ঔষধের মাধ্যমে স্থায়ী মোটা হন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
মহিলা রোগীদের জন্য মহিলা ও পুরুষ রোগীদের জন্য পুরুষ ডাক্তার সার্বক্ষণিক নিয়োজিত আছেন। জটিল রোগীদের জন্য প্রয়োজনে বোর্ড মিটিং করে সুচিকিৎসা দেওয়া হয়।
প্রধান কার্যালয় বাংলাদেশ হারবাল মেডিকেল, মধ্যবাড্ডা ওভারব্রিজের পশ্চিম পাশে, Madhyabadda, Dhaka.
তৃতীয় তলা।
Mobile 01933459276। Herbal একটি স্থায়ী চিকিৎসা।